আমি ঘাটালে না দাঁড়ালে হিরন চাপমুক্ত হতো। হাওড়াতে সাংবাদিকদের প্রশ্নে ঈষৎ বিস্মিত দেব। রবিবার বিকেলে হাওড়া আন্দুল রাজবাড়ির মাঠে হাওড়া সদরের তৃণমূল প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায় নির্বাচনী জনসভাতে আসেন ঘাটালের তৃণমূল প্রার্থী দীপক অধিকারী। সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেওয়ার মাঝে হিরণের জায়গাতে অন্য কেউ দাঁড়ালে কতটা চাপমুক্ত থাকতেন শুনেই কে বলছে এই কথা বলে পাল্টা প্রশ্ন ছোড়েন দীপক অধিকারী ওরফে দেব। এরপরই পরিস্থিতি সামলে নিয়ে তিনি বলেন, তোমায় কে বলল হিরন আমাকে চাপ দিচ্ছে? হিরন তো নিজেই চাপে আছে বলে উল্টো পাল্টা বকছে বলে আমার মনে হয়। আমি যেটা নিশ্চিত করেছিলাম ঘাটালে না দাঁড়ালে হিরন চাপমুক্ত হতো। আমি চাপে নেই, হিরন চাপে আছে। আর ঘাটালের মানুষ এতদিনে নিশ্চিত করে নিয়েছেন কাকে ভোট দেবেন, এখন শুধু সময়ের অপেক্ষা।
তোমাকে বলে হিরন আমাকে চাপ দিচ্ছে, হিরন তো নিজেই চাপে আছে বলে উল্টো পাল্টা বলছে। আমার মনে হয় হিরো, আমি যদি না দাঁড়াতাম, যেটা নিশ্চিত করেছিলাম সেটা যদি হতো তাহলে হিরন চাপ মুক্ত হতো। চাপটা হিরনের, আমার না। এবং আমার মনে হয় ঘাটালে মানুষ এতদিনে নিশ্চিত করে নিয়েছে কাকে ভোটটা দেবে, এবারে শুধু সময়ের অপেক্ষা।
এরপরে ঘাটাল মাস্টার প্ল্যান অসম্পূর্ণ রয়ে গেছে বলে সেটা নিয়ে প্রশ্ন করা হলে দেব পাল্টা বলেন যে কাজগুলো হয়েছে সেটা নিয়ে সংবাদ মাধ্যম বলছে না। দেব পাল্টা দাবি করে বলেন, রাস্তাঘাট তৈরি থেকে শুরু করে বন্যার সময় মানুষের পাশে থাকা এই কাজগুলো সংবাদ মাধ্যমে চোখে পড়ে না।
আর যে কাজগুলো হয়েছে সেগুলো বলবে না তো তোমাদেরকেও তো বলা উচিত। মিডিয়া যদি সেই কাজগুলো যদি না তুলে ধরে, শুধু কি বলবো, আমি বলবো বিরোধী দলরা যদি কিছু না করো তা তো তোমরা বলো এত কাজ হয়েছে। আমরা যারা কাজ করছি, যারা রাস্তাঘাট থেকে আরম্ভ করে মানুষের পাশে থাকছি, করোনার সময় বলো বা বন্যার সময় বলো, সেই কাজগুলো তোমাদের চোখে পড়ে না। আমার মনে হয় কি কাজ অনেক হয়েছে এবং জনপ্রতিনিধি যে কোনো সরকারের কাজ কোনোদিনও শেষ হয় না, যত সময় যাবে কাজ বাড়বে, যেহেতু মানুষের প্রত্যাশা বাড়বে। তো যেই প্রার্থী, যেই দল এই মানুষের মধ্যে টিকে থাকবে, মানুষ তাকেই ভালোবাসবে।
আমার মনে হয় সরকারের কাজের শেষ হয় না, সময়ের সঙ্গে সঙ্গে তা আরও বাড়তে থাকে। অনেক কাজ হয়েছে, যে দল মানুষের প্রত্যাশা মতো কাজে টিকে থাকবে মানুষ তাকেই ভালোবাসবে। পাশাপাশি দীপক অধিকারী দাবি করে বলেন, তার বিরুদ্ধে হিরন যে কথাগুলো বলছে সেগুলো না বললে সংবাদ মাধ্যমের সামনে পাত্তা পাবে না, আর সেটা হলে দল পাত্তা না দিয়ে টিকিট দেবে না। তাই নিজেকে টিকিয়ে রাখতেই এইসব কথা বলছে। রবিবারের সভা থেকে দেব দাবি করেন, হাওড়া সদর কেন্দ্রে প্রসূন বন্দ্যোপাধ্যায় আরও বেশি ভোটে জয়ী হবেন।
যতক্ষণ না দেবকেও দু চারটে উল্টো পাল্টা বলবে তোমরা হেডলাইনে দেবে না, হেডলাইনে না এলে দল মানুষ চিনবে না, মানুষ যদি না চিনে দল আবার টিকিট দেবে না, দল যদি টিকিট না দেয় কেরিয়ার শেষ। এমনি আমার ও সিনেমার কেরিয়ার শেষ হয়ে আছে।
Bureau report, India news.